তোমার মাথা আর কিছু এলো না? না কি করতে পাঠালাম আর কি করে এলে?
কারোর উপর রেগে গেলে আমি এটাই করি। কাকিমাকে আইডিয়াটা দিয়েছিলাম যাতে ওনার হেল্প হয়, তাতে উনি খুশি হয়েছেন।
এই যে উনি তোমার শাশুড়ি মা আর আমার মা। বাবার কাছ থেকে সব শোনার পর আমিও বাবাকে একতরফা দোষ দিতে পারি না। একবার বাবার কথাটা ভেবে দেখো। মায়ের কাছে তবু আমি ছিলাম, কিন্তু বাবা, বাবার কাছে কেউ ছিল না। আঠারো বছর ধরে বাবাকে একা থাকতে হয়েছে। কথা বল।
তুমি তো দেখছি তোমার বাবাকেই সাপোর্ট করছো।
হুম,
কাকিমা ঠিক বলেছেন, সব পুরুষ মানুষ এক।
ওই একদম আঙুল তুলে কথা বলবে না। তোমরা কি সব সব একবার মাথা মোটা?
নিজের মাথাটা স্ক্যান করিয়ে দেখাও, স্ক্যান রিপোর্ট আসবে মাথাটা ফাঁপা।
হুম, হ্যাঁ, আমার মাথা তো ফাঁপা, শুধু তোমার আর তোমার বাবার মাথাটাই বুদ্ধি দিয়ে ঠাসা। তাই হাতের সামনে এরকম একটা ছেলে পেয়ে বিয়ের জন্য কন্ডিশন রেখেছে।
শোনো, আমার বাবাকে এর মধ্যে একদম টানবে না।
হুম,
বাবার সামনে দাঁড়িয়ে তো কথা বলার যোগ্যতা নেই। হুম।
বাবা বলে যোগ্যতা নেই, আবার মেয়েও বলে যোগ্যতা নেই। এই আমরা কিসের জন্য দেখা করেছিলাম? হ্যাঁ, আমরা তো বাবা মায়ের ঝগড়া মেটানোর চেষ্টা করছিলাম। ও মা, এ তো আমরাই ঝগড়া করছি। পূজা, পূজা।